বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মাওলা আলীর মহাশক্তিশালী আধ্যাত্মিক দরুদ। এই দরুদ যে তার জীবনে একবার আমল করবে সে আধ্যাত্মিক শক্তি লাভ করতে পারবে। এই দরুদ খুবই গোপন দরুদ, যা নাহাজুল বালা কেতাব ছাড়া আর কোথাও পাবেন না। এই দরুদ পাক পাঞ্জাতন সমস্ত শক্তি লাভের একটি দরুদ। এটি দিয়ে সকল কুফরি কালাম আক্রান্ত মানুষের শেফা হতে এই দরুদ আমল করে সকল সমস্যার সমাধান করতে পারবেন। আপনার পারিবারিক সকল সমস্যা আল্লাহর রহমতে সমাধান হবে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হিকমত ও আধ্যাত্মিক জ্ঞান মাওলা আলী অর্জন করেছেন তা লাভ করতে পারবেন। আসলে আমরা আমাদের জীবন চলার পথে বিভিন্ন সমস্যায় পড়ি, যা কাউকে বলা যায় না। নীরবে আল্লাহর কাছে বলি, কিন্তু সেই বলাতে তেমন কোনো রেজাল্ট পাই না। তখন নীরবে ব্যর্থতাকে মেনে নিয়ে থাকি। কিন্তু আপনি যদি এই আধ্যাত্মিক দরুদ জানতেন, তবে এটি একবার আমল করে আল্লাহর কাছে বলতেন, তবে দেখতেন সাথে সাথে আল্লাহর রহমত পেতেন। তাই মাওলা আলী হলেন মুশকিল কুশা, যার অর্থ সকল মুশকিল আসানের একমাত্র দরজা মাওলা আলীর দরজা, যার সুরত আল্লাহ বলেন ওয়াজহু এবং ওয়াজহুল্লাহ, একটি জাত অপরটি সিফাত। অথচ আলীর সুরতই আল্লাহর সুরত, আল্লাহর সুরতই আলীর সুরত। তাই আমি বলবো, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসেন, যারা আল্লাহ ও রাসূলকে পাইতে চান, তারা অবশ্যই মাওলা আলীকে মহব্বত করবেন। মাওলা আলী হলেন বরকতময় বেলায়েতের রাসূল, যার কথা আল্লাহ বলেন, আমি প্রত্যেক যুগে যুগে একজন করে রাসূল প্রেরণ করেছি এবং আল্লাহ ও বলেন, আমি রাসূল প্রেরণ না করা পর্যন্ত কাউকে শাস্তি দেই না। সেই বিলায়েতে রাসূল মাওলা আলী এবং এর আরও নিকটে যেতে চাইলে মুর্শিদের কাছে বুঝে নিবেন। আসলে আত্মচেতনা ও আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে চাইলে আগে আপনাকে মোরাকাবায় সাধনা শিখতে হবে এবং আপনাকে নীরবতা ধৈর্য ধারণ করতে হবে। মোরাকাবায় বসে এই দরুদ আমল করতে হবে এবং আপন কালবের দিকে লক্ষ্য রেখে মাওলা আলীর স্মরণ করতে হবে এবং মুর্শিদের দেয়া পাঁচ আনফাসের তালিম আমল করতে হবে। যখন দেহ হতে সকল কিছু হেরে শূন্য হতে পারবেন, তখন দেখবেন আপনার ভিতর নতুন আলোর উদ্ভাবন শুরু হয়ে যাবে। আল্লাহ ও রাসূল এবং মাওলা আলীর সুরত আপনার সামনে ভাসমান হতে শুরু হবে। তখন সকল অদেখাকে দেখতে পাবে, অচেনাকে চিনতে পাবে। তবে যে কোনো সাধনা করার আগে সিদ্ধি লাভ করতে হবে, তবে সাধনায় দর্শন লাভ করতে পারবেন। তবে শরীয়তের সালাত কিংবা যে কোনো সাধনায় আল্লাহ ও রাসূলকে দর্শন কোনোদিন করতে পারবেন না। তার জন্য আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। আর একটি বিষয় বলি, যারা কোনো সাধকের কাছে কোনো কিছু আধ্যাত্মিক পাওয়ার আশা করে, তবে অবশ্যই তেনার নিকটবর্তী হতে হবে। কারণ একজন সাধকের মুখ দর্শন করাও এবাদত। আসলে যখন কোনো মাসুকের দর্শন করে, তখন সেই আশেকের কালবে এমনিতেই জ্ঞানের এলহাম আসে। তাই সাধকের কাছে গিয়ে আত্মসমর্পণ করুন, দেখবেন আল্লাহর রহমত ও ইলমে তাসাউফ বিদ্যা নিজের মাইন্ড সেটআপে অটো ধারণ করতে পারবেন, যা আপনি কখনো জানতেন না তাও জানতে পারবেন। তবে যারা এই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে চান তারা একটা কথা মনে রাখবেন, পুরনো তেলের বোতলে নতুন আতর দিলে তার গুণাগুণ থাকবে না, কারণ সেই বোতলে আগের তেলের ঘ্রাণ থাকবেই। তাই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে চাইলে মুর্শিদের প্রতিটা আইন মেনে আল্লাহ রাসূলের দেখানো পথে অগ্রসর হতে হবে, তবেই মালিকের দর্শন পাবেন। তো আসুন সেই মাওলা আলীর আধ্যাত্মিক দরুদ কি, তা কিভাবে আমল করতে হয় তা জেনে নেওয়া যাক। সেই দরুদ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়াসিলাতি ইলাইকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা আল্লাজি কানা আলিউন ফিজ্জাতি ওয়া ফাতিমাতুজ জোহরা ফি দরজাতিহি ওয়াল হাসাইনু ফি সিফাতি ওয়াল হুসাইনু শহীদ ফি তাজাল্লিয়াতিহি। এই দরুদ মোরাকাবায় বসে আমল করবেন এবং যতবারই যে কোনো বিপদ আপদে পড়েন না কেন এই দরুদ আমল করবেন। মাওলা আলীর এই আধ্যাত্মিক দরুদ একবার আমল করলে দেখবেন সাথে সাথে আল্লাহর রহমত প্রাপ্ত হবেন। আপনাকে যদি কোনো মানুষ কুফরি কালাম করে বা কেউ কোনো রোগে বা পারিবারিক কাউকে বান মারে, তবে তা হতে মুক্তি পেতে চাইলে মাওলা আলীর মহাশক্তিশালী আমল দিয়ে তার তদবির দেওয়া হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আধ্যাত্মিক সমস্ত মারিফতের এলমে তাসাউফ বিদ্যা অর্জন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাওলা আলীর এই দরুদ আমল করতে চাইলে আগে আমাদের কাছে অনুমতি নিয়ে আমল করবেন এবং এই দরুদ আমল করলে তার ফলাফল কারো কাছে শেয়ার করবেন না আপন মুর্শিদ ব্যতীত, নয়তো হিতে বিপরীত হতে পারে। আল্লাহ রাসূল ও আহলে বাইয়াতের গুপ্ত রহস্য সকলের কাছে প্রকাশ না করাই ভালো। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর আধ্যাত্মিক দরুদ বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।